পুজোয় ব্যান্ডেল কাটোয়া রেল শাখায় আবারও ট্রাফিক ব্লক। শারদীয় উৎসব দুর্গাপুজোয় হাওড়া ডিভিশনের ব্যান্ডেল কাটোয়া রেল শাখায় ধাত্রীগ্রাম, অম্বিকা কালনা এবং গুপ্তিপাড়া স্টেশনের মধ্যে ডাউন লাইনে বেশ কিছুদিন ধরে চলবে ট্র্যাক রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ। এই কাজের জন্য এই শাখার এই লাইনে ট্রাফিক ব্লক আবারও শুরু হলো। রেলের তরফে আজ বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, লাইনে বেশ কিছু ট্রেন চলাচলের কিছুটা নিয়ন্ত্রিত হবে। রেলের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, আজ পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার থেকে আগামী ছয়ই অক্টোবর পর্যন্ত এই লাইনে ট্রাফিক ব্লক চলবে। এর মাঝে তিরিশে সেপ্টেম্বর, এক অক্টোবর, দুই অক্টোবর এবং তিন অক্টোবর এই তিনটি দিন ট্রেন চলাচল স্বাভাবিক থাকবে। বাতিল থাকবে ব্যান্ডেল থেকে কাটোয়া যাওয়ার তিন সাত সাত চার নয় ও কাটোয়া থেকে ব্যান্ডেল যাওয়ার তিন সাত সাত চার আট নম্বরের লোকাল ট্রেন। সেক্ষেত্রে এই পুজোর দিনে লাইনে একজোড়া ট্রেন বাতিলের ঘটনা যাত্রী সুবিধায় প্রভাব ফেলবে কিনা তা নিয়ে জল্পনা রয়েছে। পূর্ব রেলের তরফে অনুরোধ করা হচ্ছে, যাত্রীরা যাতে স্টেশনের পাবলিক অ্যাড্রেস সিস্টেম অনুসরণ করেন। এই ব্যান্ডেল কাটোয়া রেল শাখায় যাত্রীদের সুবিধার্থে ট্রেন আরও দ্রুত গতিতে চলার জন্যই এই ট্রাফিক ব্লক বলেই জানা যাচ্ছে। নবদ্বীপ থেকে সমীরদের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে। Sabitri filling station petrol pump চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় মিউনিসিপ্যালিটি কমার্শিয়াল কমপ্লেক্স, Second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.